আজকে আমাদের অফিসে শীতের প্রোডাক্টের কিছু স্যাম্পল এসেছে এবং এটি হচ্ছে বেসিক্যালি সুইপ শার্ট, আইএসও এবং বিএসটিআই যে লোগোটি দেওয়া আছে এবং এইটা মানে যে প্যাকেজিং করা আছে খুবই খুবই জোস একটি প্যাকেজিং। যারা আসলে শপ ওনার আছে তাদের কাছে প্রোডাক্টটি যদি খুব যত্ন সহকারে যায় এবং প্রোডাক্টটি যাতে দীর্ঘদিন এভাবেই থাকে। ওয়েল, ব্লু ড্রিমের যে সুইপ শার্টটি আছে, ফার্স্টে বলবো এইটার যে ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জ্যাকওয়ার্ড টাইপের একটি ফেব্রিক্স। আর জ্যাকওয়ার্ড ফেব্রিক্স কিন্তু খুবই হাই কোয়ালিটির ফেব্রিক্স হয়। আমাদের যে সুইং কোয়ালিটি আছে মানে সবার থেকে সেরা, কেন সেরা সেটা হচ্ছে আমাদের ফেব্রিক্স কোয়ালিটি। আমরা সম্পূর্ণ কিন্তু দেশের বাইরে থেকে ইম্পোর্ট করি এবং এটা দেখেন যে প্যাকেজিং কোয়ালিটি আছে, সিলিকা জেল টিস্যু থাকে। এইটার যে ভেতর বাহিরের যে সুইংগুলি আছে দেখেন সম্পূর্ণ কিন্তু কিউসি করা থাকে। আমাদের কোনো প্রোডাক্টের কোনো সুইং কোয়ালিটি আপনি কিন্তু কোনো ফল্ট পাবেন না। সো সুন্দর আপনি কিন্তু প্যাকেজিং পেয়ে যাবেন। জ্যাকওয়ার্ডের ভিতরে আপনি ভেলভেটের একটা ফিনিশিং পাবেন এবং এইটাও কিন্তু মানে খুবই খুবই প্রিমিয়াম মানের একটি ফেব্রিক্স। সো এটা হচ্ছে আরেকটি কালার। আমাদের অসংখ্য কালার আছে সুইপ শার্টের ভেতরে। জোস একটি কালার এবং I hope এটা কিন্তু ছেলেদের খুবই মানে পছন্দের কালার। এখানে কিন্তু সিম্পল কাজ করা আছে এবং ভেলভেট ফিনিশিং পেয়ে যাবেন, মানে শীতের জন্য পারফেক্ট। সো আমরা এটারও প্যাকেজিং করে দেখি। এইটা হচ্ছে হালকা শীতের ভিতরে পড়তে পারেন। আগেগুলো দেখিয়েছি মোটামুটি ভারী শীতও কিন্তু ওটাতে মানিয়ে যাবে। এটা হচ্ছে সুইপ শার্টের ভেতরে হালকা ফেব্রিক্সের উপরে এবং এইটাও কিন্তু টপ নচ কোয়ালিটির। সো আমাদের ব্লু ড্রিমের সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, যারা আসলে এই সুইপ শার্টগুলি পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনি কানেক্টেড থাকুন এবং ভেরি সুন কিন্তু আমাদের ব্লু ড্রিমের হেড অফিসের ডিসপ্লে রুমে এই প্রোডাক্টগুলি ডিসপ্লে হয়ে যাবে। সো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের এই পোস্টের ক্যাপশনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনি কানেক্টেড থাকুন।